लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তে জানি এনে এমনি ডুবাইতাছে, তার যদি কুমিরে নিয়ে জায়গা। ওরে তুই ভাবছস নি তে জানি এনে ডুবাইতাছে, তার যে একটা কুমিরে লয়ে যায় গায়। আরে না বেড়া, এনে কুমিরে বে কইতে তারা অনেক দিস অ্যানাকোন্ডা লয়ে যাবো। তাহলে তার একটা ইয়া দেই, চ্যালেঞ্জ দেই যে তুই ডুব দিয়ে কতক্ষণ থাকতারস, তাইলে আমরা বুঝবো যে কি নেয়, কুমিরে নাকি অ্যানাকোন্ডা। হ্যাঁ চল কিরে চ্যালেঞ্জটা দিয়ে দেই, কি কর কিরে বলাস, তোর আমরা একটা চ্যালেঞ্জ দেবো, তুই ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারবি? হ্যাঁ তুই যদি ডুব দিয়ে এক ঘন্টা রাখতে পারস তোর লেগে একটা পুরস্কার আছে, যা।
রাজি আছি।
আচ্ছা তাহলে তুই ডুব দে।
A few moments later.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সেদিকে কতক্ষণ ধরে ডুব দিয়ে রেখেছে ভাই না, তার কি কি নিতে পারে, কুমিরে নাকি অ্যানাকোন্ডা? কি রে নাইম, তার অনকা কি নিতে পারে, অ্যানাকোন্ডা নাকি কুমিরে?
জি নে কায়, চল আমরা ভাগি।
তাহলে চল ভাগি।
তুই কবি এনে কুমির আইব কইতে।